বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা একজন মানুষের দুনিয়া আর আখেরাত দুটো জীবনকেই আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে, আর সেটা হলো মায়ের দোয়ার শক্তি, তার অসাধারণ বরকত। জীবনের সফলতার চাবিকাঠিটা আসলে কোথায়? অনেকেই হয়তো ভাবেন এটা অনেক দূরে কোথাও, অনেক কঠিন কোনো ব্যাপার, কিন্তু সত্যিটা হলো এর উত্তরটা আমাদের ধারণার চেয়েও অনেক কাছে আর অনেক বেশি শক্তিশালী। চলুন এই বিষয়টা নিয়েই আজ আমরা একটু গভীরে যাই।
তো চলুন আলোচনাটা শুরু করা যাক। আমাদের প্রথম পর্বে আমরা জানব ইসলামে একজন মায়ের সম্মান, তার মর্যাদা ঠিক কতটা উঁচুতে। কারণ এই ভিত্তিটা বুঝতে পারলেই আমরা তার প্রতি আমাদের দায়িত্বের গভীরতাটা অনুভব করতে পারব।
একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা দিয়ে শুরু করি। একবার একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, আমার সবচেয়ে ভালো ব্যবহার, আমার সবচেয়ে উত্তম সঙ্গ পাওয়ার অধিকারীকে? খুব সাধারণ একটা প্রশ্ন, কিন্তু এর উত্তরটা ছিল অসাধারণ।
উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রকম দ্বিধা ছাড়াই খুব স্পষ্টভাবে বললেন, তোমার মা। এই একটা উত্তর আর এর পুনরাবৃত্তি এর গুরুত্বকে বহু গুণ বাড়িয়ে দেয়।
একবার না, ওই সাহাবী যখন আবার জিজ্ঞেস করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বারও বললেন, তোমার মা। তৃতীয়বারও একই উত্তর। তিন তিনবার মায়ের কথা বলার পর চতুর্থবারে গিয়ে তিনি বাবার কথা বললেন। ভাবা যায়? এই ঘটনাটাই কিন্তু পরিষ্কার করে দেয় যে একজন সন্তানের জীবনে মায়ের অধিকার কতটা বেশি।
তাহলে এই যে আমরা বলছি মায়ের দোয়া, এর মানেটা আসলে কি? এটা হলো এমন একটা চাওয়া, এমন একটা আবেদন যেটা আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়, কোনো বাধা ছাড়াই। হাদিসে তো বলাই হয়েছে, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। তার মধ্যে অন্যতম হল সন্তানের জন্য বাবা মায়ের দোয়া।
আচ্ছা, কথায় তো শুনলাম, এবার চলুন একটা সত্যি ঘটনা থেকে দেখি যে মায়ের প্রতি এই ভক্তি আর সেবা কতটা অলৌকিকভাবে কাজ করতে পারে, কিভাবে একেবারে চরম হতাশার মধ্য থেকেও মুক্তি আসতে পারে। সহীহ বুখারীর একটা বিখ্যাত ঘটনা ভাবুন তো একবার। তিনজন মানুষ একটা গুহায় আশ্রয় নিয়েছেন, আর হঠাৎ করে পাহাড় থেকে বিশাল একটা পাথর গড়িয়ে এসে গুহার মুখটা একদম বন্ধ করে দিল। বের হওয়ার কোনো পথ নেই। কি ভয়াবহ একটা পরিস্থিতি!
যখন তারা বুঝে গেলেন যে কোনোভাবেই নিজেরা বের হতে পারবেন না, তখন তারা একটা সিদ্ধান্ত নিলেন। তারা ঠিক করলেন, প্রত্যেকে তাদের জীবনের সবচেয়ে ভালো, সবচেয়ে খাঁটি একটা নেক আমলের কথা বলে আল্লাহর কাছে দোয়া করবেন।
প্রথমজন দোয়া করা শুরু করলেন। তিনি বলতে লাগলেন, হে আল্লাহ, আমার বাবা মা খুব বৃদ্ধ ছিলেন। একদিন রাতে আমি তাদের জন্য দুধ নিয়ে বাড়ি ফিরে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। আমি ভাবলাম তাদের ঘুম ভাঙানোটা ঠিক হবে না, তাই আমি দুধের বাটিটা হাতে নিয়ে সারাটা রাত তাদের পাশে দাঁড়িয়ে রইলাম, সকাল পর্যন্ত, যতক্ষণ না তারা নিজেরা জেগে ওঠেন।
আর কি আশ্চর্য, তার এই দোয়াটা শেষ হতে না হতেই ওই বিশাল পাথরটা অলৌকিকভাবে একটু সরে গেল। দেখুন, বাবা মায়ের প্রতি এই যে নিঃস্বার্থ সেবা, এটাই ছিল তার মুক্তির উপায়। এখান থেকেই বোঝা যায় তাদের সেবা করাটা দোয়া কবুলের কত বড় একটা মাধ্যম।
কিন্তু একটা মুদ্রার তো দুটো পিঠ থাকে, তাই না? মায়ের সন্তুষ্টি যেমন জান্নাতের দরজা খুলে দেয়, ঠিক তেমনি তার মনে কষ্ট দেওয়া, তার অসন্তুষ্টি দুনিয়া আর আখিরাত দুটোর জন্যই ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। দুটো পথ, যার দুটো ভাগ্যও কিন্তু একদম ভিন্ন। পার্থক্যটা একদম দিনের আলোর মতো পরিষ্কার। একদিকে মায়ের মন খুশি থাকলে রিজিকে বরকত আসে, বিপদ আপদ দূর হয়, আর অন্যদিকে তার মনে কষ্ট দিলে রিজিক আটকে যায়, এমনকি ধ্বংস পর্যন্ত নেমে আসতে পারে। হাদিসেও কিন্তু এমনটাই বলা হয়েছে যে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহারের কারণে আল্লাহ বান্দার রিজিক কমিয়ে দেন। তাহলে মায়ের দোয়ার সুনির্দিষ্ট উপকার বা বরকতগুলো কি কি? এক কথায় বলতে গেলে, প্রথমত রিজিক বেড়ে যায়, দ্বিতীয়ত বড় বড় বিপদ কেটে যায়, তৃতীয়ত জীবনের পথ চলাটা অনেক সহজ হয়ে যায়, সব কাজে কেমন একটা শান্তি আর বরকত পাওয়া যায়, আর সবশেষে পরকালের জীবনেও এটা হবে আলোর দিশারি। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই যে এত বড় একটা নিয়ামত, এই অমূল্য দোয়াটা আমরা অর্জন করব কিভাবে? চলুন এবার কিছু সহজ কার্যকরী উপায় জেনে নিই। খুব সহজ পাঁচটা কাজ। এক, মায়ের সাথে সবসময় নরম হয়ে সুন্দর করে কথা বলা। কোরআনে তো এমনও বলা আছে যে তাদের উফ শব্দটা পর্যন্ত বলা যাবে না। দুই, প্রতিদিনের ছোটখাটো কাজে তাকে একটু সাহায্য করা। তিন, নিজে তার জন্য দোয়া করা। দেখবেন মন থেকে তার জন্য দোয়া করলে তিনিও মন থেকে দোয়া করবেন। চার, নিজের উপার্জনটা হালাল রাখা, এটা মা বাবাকে ভীষণ শান্তি দেয়। আর পাঁচ নম্বর এবং সবচেয়ে জরুরি, কখনো এমন কিছু না করা যাতে তার মনে কষ্ট লাগে বা তার চোখে পানি আসে। একজন অনেক বড় আলেম ছিলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার এই বিশাল জ্ঞান আর সফলতার রহস্য কী। তিনি বলতেন, আমার জীবনে যা কিছু ভালো, যা কিছু অর্জন, তার সবটুকুই আমার মায়ের দোয়ার বরকত। তার মা নাকি বছরের পর বছর ধরে শুধু একটাই দোয়া করতেন, যেন আল্লাহ তার ছেলেকে জ্ঞানী বানান আর মানুষের উপকারে লাগান। তো আমরা আলোচনার একদম শেষে চলে এসেছি। সারমর্মটা কি? সারমর্ম হল, মায়ের দোয়া এটা জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, সবচেয়ে দামি একটা সম্পদ। একটু ভেবে দেখুন, শুধু এই একটা দোয়া একজন মানুষের ভাগ্য, তার রিজিক, তার সম্মান, তার পুরো জীবনটাকেই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তাই জীবনে যদি সত্যিকারের সফলতা, শান্তি আর বরকত চান, তাহলে এর শুরুটা করতে হবে মায়ের প্রতি সম্মান আর ভালোবাসা দিয়ে। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের সবাইকে একটু ভাবাবে। আজ কি মায়ের জন্য মন থেকে দোয়া করা হয়েছে? আল্লাহ যেন আমাদের সবাইকে মায়ের দোয়া পাওয়ার আর তার মন খুশি রাখার তৌফিক দেন। আমিন।